হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের নিয়ে যাব এক অসাধারণ ফুলের জগতে। একটি ফুল যা রাতারাতি তার রং বদলায়। জি হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আজকের এই ভিডিওতে জানব রহস্যময় ব্রুনফেলসিয়া ফুল সম্পর্কে, যেটি বাংলাদেশে খুবই দুর্লভ। ফুলের বৈজ্ঞানিক নাম ব্রুনফেলসিয়া আমেরিকানা এবং এটি সোলানেসি পরিবারের সদস্য। আমাদের দেশে এটি ইয়েস্টারডে, টুডে, টুমরো নামেও পরিচিত। আসি এর সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্যের কথায়। এই ফুল 3 দিনে তিনটি আলাদা রং ধারণ করে। প্রথম দিনে গভীর বেগুনি, দ্বিতীয় দিনে নীলাভ বেগুনি, তৃতীয় দিনে অর্থাৎ ঝরে যাওয়ার আগে সাদা রঙের হয়ে থাকে। কিন্তু কেন এমনটা হয়? বৈজ্ঞানিকরা বলেছেন ফুলের পাপড়িতে থাকা অ্যান্থোসায়ানিন রঞ্জকের পিএইচ মাত্রা পরিবর্তনের কারণে এই রং পরিবর্তন ঘটে। বাংলাদেশের মাত্র কয়েকটি স্থানে পাওয়া যায়। মূলত আমেরিকার স্থানীয় উদ্ভিদ। আমাদের আবহাওয়ায় চাষ করা বেশ চ্যালেঞ্জিং, বীজ সংগ্রহ করা অত্যন্ত কঠিন। যদি আপনি এই অসাধারণ ফুল চাষ করতে চান তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখুন। মাটি সুনিষ্কাশিত জৈব সারযুক্ত, আলো আংশিক ছায়া পছন্দ করে, পানি নিয়মিত কিন্তু জলাবদ্ধতা নয়, তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, যত্ন নিয়মিত ছাঁটাই প্রয়োজন। শুধু সৌন্দর্যই নয়, এই ফুলে রয়েছে ঔষধি গুণও। এটি ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়, চর্মরোগের চিকিৎসায় কার্যকর। তবে সাবধান, পাতা ও কাণ্ড বিষাক্ত। এই দুর্লভ উদ্ভিদ সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ, বৈজ্ঞানিক গবেষণার জন্য মূল্যবান, প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অসাধারণ ফুলের গল্প? আপনাদের কাছে যদি এমন কোনো দুর্লভ উদ্ভিদের তথ্য থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন রাখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আরও এমন জানা অজানা রহস্য নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।